হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হতে যাইতেছে। কারণ ভাই আজ আমরা করব অনলি অক চ্যালেঞ্জ। গেম আপডেটের পর থেকে আমি দেখতেছি ভাই অক দিয়ে যখনই কিল করবা তখনই অক গানটা আপগ্রেড করা যায়। আর আগে থেকেই অক গানটা অনেক ভয়ানক ছিল, আপগ্রেড কইরা ভাই আরো ভয়ানক কইরা দিছে। তো ম্যাচের শুরুতে আমি নেমে গেছি এই ব্রিজের উপরে, কিন্তু গাইস অক গানটা আমি পাইতাছি না। তখনই দেখি এনে পুতুল একটা শান্তিনো ক্যারেক্টার কেডা জানি ইউজ করছে, এই কারণে আমি ভয়ের চোটে এই N94 গানটা নিয়ে নিলাম। এখন দেখা যাক গাইজ এনিমিটা আছে কই। আর এনিমিটা থাকলেও আমি মারবো না। এই দেখো গাইজ এনিমিটা আছে, এখন তো মারতেই হইব গাইজ। ওরে যদি দেখতাম, ওই যদি আমারে না দেখতো তাহলে ওরে কিন্তু কিছু কইতাম না, কিন্তু ওই আমারে ড্যামেজ দিছে, এই কারণে ওরে মারাই লাগলো। এই দেখো গাইজ অজ্ঞানটা পাইয়া গেছি। ভাই রে ভাই, ডিমিত্রি জ্বালাইছ, ডিমিত্রি জ্বালাইলে জ্বালা ভাই, আবার তোরে নক দেবো আমি অজ্ঞান দিয়ে। কিন্তু গাইজ কপাল খারাপ, হয়তো শান্তিনো ক্যারেক্টার নিয়ে আইছিল, এই কারণে কিলটা পাইয়া গেলাম। একটা কিল এটা বাদ দিয়ে দাও আপাতত, এই কিলটা কাউন্ট করো না, কারণ অজ্ঞান দিয়া যেই কিল করব সেটাই কাউন্ট করো। আর এই গানে কিন্তু অন্য গানের মতন চিপ দিয়া ম্যাক্স করান যায় না। একটা চিপ আমি অলরেডি পাইয়া লাইছি, কিন্তু গাইজ এটা দিয়ে কোনো কামই হইব না। তো আপাতত আমার এনিমি খুঁজতে হইব, এনিমি যত বেশি পামু তত ভালো হইব। তো এইবার আমি একটা হিটলিস্ট মারতে আইলাম, কারণ গাইস কোনো এনিমি পাইতাছি না। আর গাইস সামনেই ভেন্ডিং ঘর আছে, আর আমার কাছে টোকেনও যথেষ্ট আছে। তো আমি যাইতাছিলাম একটা হিটলিস্ট মারতে, তখনই দেওয়া গাইস কেটা জানি আমার ড্যামেজ দিতাছিল, মানে আমার উপরে গুলি করছে, আমারে লাগে নাই। তখনই দেখি ডাবল ডোরে এই দেওয়া গাইস হেডশট দিয়ে নক করে দিছি, আর আমার আপগ্রেড করার একটা চিপ দিয়ে দিছে। তো প্রথম লেভেলটা আমি আপ করে দিলাম, তিনটা লেভেল ম্যাক্স করে দিই গাইস। গানটা আসলে কীরকম চলে আর কি। হেডশট তো ভাই ভালোই লাগে, ড্যামেজও তো কম দেয় না। এই দেখো গাইস 25 30 এরকম ড্যামেজ দেয়। আর কেটা জানি ভাই রিভাইভ দিতেছে, এই সুযোগে আমার গিয়ে ওরে পিছন থেকে মাইরে দিতে হবো। তো আমি এনে একটু এমো টেমো লুট করতেছিলাম, এমো লুট পরে ভাই আগে যাইতে হবো, কিল দরকার আমার। সামনেই কিন্তু একটা লঞ্চ প্যাড আছে, আর এইটা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ। আমি কিন্তু জানি না যে ওই জায়গায় কতজনে রিভাইভ দিতেছে, হয়তো 2-3টা এনিমিও অনেক রিভাইভ দিতে পারে ভাই, বলা যায় না। তারপরে আমি বুক ভরা সাহস নিয়ে গেলাম, দেখি একটা চান্স নিয়ে কি হয়। তো আমি উড়াল দিছি, এই দেখো গাইস একটা এনিমি আছে, তাও আবার উকং, এর কাছে ভেস নাই ভাই, এর আমি সুযোগ মতন হেডশট মাইরে দেবো। এই দেখো গাইস একটা হেডশট খায় নক হয়ে গেছে, আর আমার কিন্তু দ্বিতীয় লেভেলটাও আপ হয়ে গেছে ভাই। এবার দেই তো এর টিমমেটগুলা কই ভাই, কেবলই তো এনে রিভাইভটা চললো ভাই, আরেকটু আগে আইলে রিভাইভটা দিতে দিতাম না, কিন্তু রিভাইভ হয়েছে তো ভালো হয়েছে, আমি কিল বেশি পাবো, তো সমস্যা নাই। দেখি উপরের দিকে তাকাইতাছি, কিন্তু গাইস একটা এনিমিরও দেখতে পারতাছি না। কিন্তু গাইস একটা এনিমিও নাই, সব কয়টা পালায় গেছে। আর লঞ্চ প্যাড দিয়া ভাই এত দূরে যাওয়া যায় আগে ভাই জানতাম না, আগে লঞ্চ প্যাড ইউজ করলে অল্প একটু আগায়া যাইতো। এখন দেখো গাইস বিমা শক্তি আয়া পড়ছি, এটা কোনো কথা ভাই, কত দূরে আয়া পড়ছি। তো গাইস ভালোই হয়েছে এই আপডেটটা, সেই ভালো মতোই মোটামুটি ভালো চলছে। তো সামনে একটা এনিমি, এটা কোন থেকে আইলো? এনেও দেখি ভাই রিভাইভ হয়েছে, তার মানে এটা রিভাইভ পাইয়া কেবল নামছে।
এটারে ইজিলি আমি মাইরা দেবো। কিন্তু গাইজ ভয় লাগতাছে, জানি না এই জায়গায় কয়টা এনিমি আছে। আর পিছনেরটা ভাই এর কাছে দেখি ভাই 4 লেভেলে ভেস্ট, 4 লেভেলে ভেস্টটা পাইলো কই? এটা তার মানে এটা কেবল রিভাইভ পায় নাই, এই মনে হয় রিভাইভটা দিছে। এখন দেখো গাইজ রাশ দিতে আইতাছে, আর আমার কাছে কিন্তু আছে খালি একটা অগ, আর এনিমিটার কাছে আছে ট্রোগন, এই কারণেই তো রাশ দিতে আইতাছে। এইবার কি চান্দু মজা পাইছো, অনেক খুব শখ ভাই রাশ করার, খুব শখ। আমি এখানে পালাইতাছিলাম, ওই আরো পিছন দিক দিয়ে আরো কাছে আয়া রাশ করার চেষ্টা করতেছিল, কিন্তু গাইজ কোনো কাম হইলো না, এর আমি মাইরাই দিলাম। এর কাছে ভাই ম্যাক্স 7 আছিল, আমি ভাবছিলাম ট্রোগন আছে, ট্যাক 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 করে গুলি বেরাইতাছিল, তার মানে ম্যাক্স 7 দিয়ে মারতাছিল ওই দূর থেকে ভাই, এই কারণে ওই কাছে আইতাছিল। তো সমস্যা নাই, এই জায়গায় মনে হয় আরো এনিমি আছে, যেহেতু এই জায়গায় রিভাইভটা চলছে তার মানে এই জায়গায় আরো বহুত এনিমি আছে। গাইজ একটু পরে ম্যাপে খেয়াল করে দেখি কেডা জানে এনে সুপার এয়ারড্রপ লুট করতেছে। তো লুট যেহেতু করতেছে করিক, আর একটু পরে ওরে ধর্ম লুট তো প্রায় শেষের দিকে হইয়া গেছে, তো লুট হইয়াও গেছে। এবার দেখা যায় কই কোন দিক দিয়ে বাইর হইব, যেদিক দিয়ে বাইর হইক ভাই হেডশট মাইরে দিমু, কিন্তু গাইজ বের হইতাছে না, ভয়ে ভয়ে আছে। তো দেখা যায় এই তো গাইজ অবশেষে এনিমিটা বের হইছে। এর কাছে দেখি ভাই 4 লেভেলে ভেস্ট, ড্যামেজ তেমন দিতাছে না, আর আমার অকটা কিন্তু ম্যাক্স হইয়া গেছে, কিন্তু তারপরও গাইজ 4 লেভেলে ভেস্ট থাকলে তো সব গান দিয়ে ড্যামেজ কম দেয়, এটা স্বাভাবিক। তো আমি একটু পিছাইয়া যাই, এবার ওই রাশ করতে আইবো ভাই, আমি 100% শিওর ভাই ওর কাছে শর্ট রেঞ্জের ভালো ভালো গান আছে, যেহেতু দেখছে যে আমি ড্যামেজ কম দিছি এই কারণে তো ওই রাশ করতে আইবই। তো এই সুযোগে আমি বয়া আছি, আয়া পড়ছে। এবার হেডশট কেড়ে ভাই, হেডশট লাগতেছে না কেন? তারপরও ভাই ড্রাগ দিতাছি, একটা 95-এর হেডশট খাইছে, এটা মনে হয় ফ্যাক ড্যামেজ দিছে, গুলেল ফালাইছে, তো সমস্যা নাই। এবার একটু বোম টোম মারি দেখি ওই বের হইব নাকি। এই তো গাইজ বের হইছে। এবার একটু উড়া ধুরা বোম মারতাছি, কিন্তু গাইজ কাম হইতাছে না। এবার আমার দূরে যাইতে হইব, কারণ আমার কাছে তো লং রেঞ্জের গান, আর ওর কাছে আছে শর্ট রেঞ্জের গান। একটা 142-এর হেডশট আমারেও দিছে ভাই। এবার যেমনি হোক এনিমিটারে মারতেই হইব, বহুত লাফাইতাছে। এবার ওর গুলেলগুলো আগে ফাটাই ভাই, ওরে মেন কথা হচ্ছে ওরে জায়গা থেকে বের করতে হইব, কাবারে থাকতে দেওয়ান যাব না। তো ওই সাইডের গুলেলে গেছে, এবার ওই সাইডের গুলেলটাও সরাইয়া দেই। এবার কোনে যাইবা চান্দু, আমি আসি এই জায়গায়, তো সমস্যা নাই। এবার ভাই আরো একটা এনিমি নামলো, আগে এটারে মারি, এটারে মাইরা আবার ওইটারে ধর্ম। এবার বের হয়েছি, কিন্তু ওই টিকি দেখাইতেছে না। এই দেওয়া গাইস টিকি দেখাইছে, ওর টিকির মধ্যে একটা হেডশট মাইরে দিমু। বের হয়েছে গাইস এবার কোনো মতন, তারপরও লাগতেছে না, অবশেষে একটা লাগছে ভাই, 200-রই হেডশট লাগছে। এর হেলমেটটা মনে হয় আমি উড়াইয়া দিছি আগে 95-এর হেডশট মাইরা, তো সমস্যা নাই। এবার যেটা নামলো এই দেওয়া গাইস আরো একটা নামছে, কতগুলা এনিমি রে ভাই। এবার এইটারে মারতে হইব, কিন্তু গাইজ আমার অবস্থা একদম খারাপ করে দিছে। আবার পিছনেও একজন, বাইরে ভাই আমি কি পারবো এই জায়গায় বাঁচতে? 5টা কিল কেবল করে লাইছি ভাই, এই ম্যাচটা আমি এখনই মরতে চাই না। তো এখন আমার কি করতে হইব, এখন এই জায়গা থেকে আগে পালাইতে হইব। আর প্যাক করতাছি ভাই, প্যাকেও হইতাছে না। এবার একটু নিচে গিয়া চলে যাই, ওরা মারামারি করতাছে করিক, এই সুযোগে আমি একটু পালাইয়া যাই ভাই। পালামু না তো একটু পিছায়া যাবো, তারপর ওগরে মারিয়ে দেবো। তো এবার মনে হয় আমি বাইচা গেছি। তো বাইচা যেহেতু গেছি, সামনে একটা এনিমি মারামারি করতাছে, এই সুযোগে আমার কাছে সাইলেন্সার তো আছে, সাইলেন্সার দিয়ে মারতাছি ভাই, ওই টেরও পাইতাছে না, নক করে দিছি। খালি কিলটা চুরি না হইলে হইছে ভাই, কিল পাইয়া গেছি। এবার 6টা কিল হইয়া গেছে। এবার মেঠিট করে আমার সেফ জোনে যাইতে হইব। আর উপরে এনিমিগুলো আছে, ওদের থেকেও একটু সাবধানে থাকতে হইব ভাই, বলান তো যায় না, আমার জন্য হয়তো ওয়েট করে আছে, যখনই বের হমু তখনই মাইরে দেবো। কিন্তু গাইজ ওরা মনে হয় নাই, সব কয়টা সেফ জোনে গেছে। আর এই এনিমিটা কেবল নামলো, এই কারণে এর কাছে লুটমুট তেমন কিছু নাই। আর গাইজ এখন আমি এই জায়গা থেকে বের হমু না, একটু পরে বের হমু, সব কয়টা আগে চলে যায়। এই জায়গায় গোড়ায় গোড়ায় অনেকজনে লুকায়া থাকে, ওত পাইতে থাকে, অনেকজনে র্যাঙ্ক পুশ করে। তো আমি আমার কাছে টোকেন যেহেতু আছে, সুই কিনলাম। এই সুইটা কিন্তু আমার অনেক বড় হেল্প করব, একটু পরে তোমরা বুঝতে পারবা। তো আমি এমো টেমো সব কিনা নিলাম। এবার আমি যাইতাছি গাইজ সেফ জোনে। কিন্তু গাইজ সামনে কোনো এনিমি না থাকলে হইছে, থাকলে তো ভালো কথা, মাইরে দেবো, কিন্তু গাইজ না থাকলে আরও ভালো কথা। আর আমার কাছে কিন্তু রিপেয়ার কিট নাই, আমার 4 লেভেলে ভেস্ট একদম ভাই উড়ে গেছে। গাইজ সামনে কোনো এনিমি থাকতে পারে, এই কারণে একটা স্ক্যানার মাইরা দিলাম। আর দেখা যাক গাইজ সামনে আর কোনো এনিমি আছে নাকি। এইবার আমার কিল করার সুযোগ আয়া পড়ছে, মানে আমি আছি সব থেকে পিছনে, সামনে যে এনিমি থাকবো ওইটারে মাইরে দিমু। এই দেখো গাইস কেটে জানি আপনি বয়া লুট করতেছে, এই সুযোগে আরে হেডশট মাইরা নক করে দিলাম। কিলটা আগে নিয়ে আনেই ভাই, কিল আমার খুব প্রয়োজন, কারণ চ্যালেঞ্জ কমপ্লিট করতে আইছি। আরেকজন গাড়ি নিয়ে আইছে, এই এনিমিটার আবার গাড়ি ক্যারেক্টার নাই ভাই, সুযোগ পাইয়া গেছি। এবার কোনো মতন ভাই আমার ধাক্কা দিতে আইতাছে মনে হয়, এই সুযোগে ভাই হেডশটটা যদি না লাগতো তাহলে কিন্তু এখনই আমি ছক্কা হয়ে যেতাম। ডাবল অক ভাই, আরও একটা অগ এর কাছে আসিল, একটা নিয়ে নিলাম। কিন্তু গাইস কোনো ম্যাক্স ট্যাক্স কিছু করা নাই, মানে কিলই করে নাই মনে হয় এই গান দিয়ে, তো সমস্যা নাই। আর 8টা কিল করে লাইছি, আর এনিমি অ্যালাইভ আছে 17টা। দেখা যাক গাইজ এই ম্যাচে আমি কি 15-20টা কিল করতে পারবো। সামনে ভাই কয়টা এনিমি রে ভাই, মানে 2টা মনে হয় এনিমি আছে। তো থাইগা এবার এদের মাইরে দিমু, হেডশট মারা লাগবো ভাই, বডি শট দিয়ে তেমন কাম হইব না। এই দেখো গাইজ হেডশট মাইরা আরে নক করে দিছি। আরেকটা এনিমি কেবল নামতাছে, কিলটা আগে নিয়ে নেই, বলা তো যায় না ভাই, ওই নাইমা আবার ওইটারে মাইরেও দিতে পারে। কয়টা এনিমি নামলো রে ভাই, মানে 2টা এনিমি নামছে। তো এইটা ভাই আমার মনে হয় দেখছে, দেখা গুলেল ফালাই দিছে। সব কয়টা এনিমি আমারে দেখছে, বুঝছে যে আমি কোন দিক দিয়ে। আর এনে কেডা জানি আমার গুলি করতেছিল গাইজ, কিন্তু আরে দেখতে পারলাম না, খালি গুলির আওয়াজ শুনতে পারলাম। এই দেখো কেবল মারতাছে, কিন্তু মারতাছে কোন থেকে ভাই, ভূত টুত নাকি, কেবলই তো ঘুরান দিয়ে আইলাম, কিন্তু গাইজ দেখতে পারলাম না। আর এই টাইমে ভাই আমার নেট 99 হয়ে গেছে ভাই, 99 তো হয় নাই, হলুদ হয়ে গেছে। এই দেখো গাইজ 99 হয়েছে। পরে এনিমিটারে দেখছি, যখনই হেডমেট দিছি তখনই দেখো গাইজ নক হয়েছে ভাই, কোনো মতন নেটও আয়া পড়ছে ঠিক টাইমে। আরেকটা এনিমি, এইটারে ভাই হেডশট মারতে হইব, কিন্তু গাইজ কাম হইতাছে না। এই দেখো আরে সোনিয়া বানায় আমি নক হইছি। এই সুইটা আমার কত বড় হেল্প করলো ভাই, দেখতে পারতাছো ভাই। তখন আমি বলছিলাম না এই সুইটা আমার অনেক কাজ করব, কাজ কইরাও দিছে ভাই। 11টা কিল করে ফেলাইছি, আর 7টা এনিমি অ্যালাইভ আছে ভাই। দেখা যাক আমি কি ম্যাচটা ভুইয়া করতে পারি কি না। এবার ভাই ভেস্ট আমার নাই, ভেস্ট কই গেল ভাই, রিপেয়ার কিট আসিল না দেখা আপগ্রেডও করতে পারি নাই। আর ভেস্ট যা একটু বাকি আসিল ওইটাও এনিমিরা গুলি করে উড়াইয়া দিছে। এখন গাইজ এই এক লেভেলে ভেস্ট নিয়ে অনেক ভয়ে ভয়ে আসি। আর এখন দেখো ভাই অল্প একটু ড্যামেজ দিলেই ভেসের কিছুই খুঁজে পাওয়া যায় না, আর অর্ধেক বাকি আছিল। এটা দিয়া ভাই দেখা যায় এবার কি মারতে পারবো নাকি। দুইজন ভাই এনে এটাই আমার ড্যামেজ দিতেছিল, একটা নক, আরেকটা ভাই এটাও ফুল ড্যামেজ খাওয়া ছিল ভাই। দুইটা কিল এনে ফাউ ফাউ পাইয়া গেলাম, কিলগুলো আগে নিয়ে নেই ভাই। 13টা কিল হয়ে গেছে, 13টার মধ্যে একটা কিল আমি N94 দিয়ে করছিলাম, ওই কিলটা যদি বাদ দাও তাহলে আমার 12টা কিল হয়ে গেছে ভাই। তারপরও মোটামুটি ভাই 12টা কিল করে ফেলছি, তা অনেক ভালো একটা কাজ হয়ে গেল। তো সমস্যা নাই গাইজ, আরও কিল করা লাগবে। 5টা এনিমি অ্যালাইভ আছে, এই 5টা এনিমি কিন্তু এক স্কোয়াডের। আমি ভাবছিলাম আলাদা আলাদা হইব, আর এখান থেকে একটু আরেকটা সুই টুই কিনতে চাইছিলাম, কিন্তু গাইজ আরেকটা সুই কিনতে পারলাম না, কারণ আমার কাছে টোকেন নাই। টোকেন থাকলেও মনে হয় দিত না, একবারই হয়তো নেওয়া যায়, ঠিক আমি জানি না। তো এবার দেখি ভাই ভেস্ট আছে নাকি এই জায়গায়, কিন্তু গাইজ এখানে ভেস্ট নাই। আর এনিমিরা আমার লোকেশন পাওয়া যাবো একটু পরে। ওই দেখো গাইজ এনে একটা এনিমি আছে, উপরে একটা, নিচে আবার আরেকটা। ড্যামেজ দিতেছে ভাই, গুলেল ফালাইতে হবে। এ ভাই আমি গুলেল ফালাইছি ভাই, গুলেল ফালাইছি, গুলেল ফালাইছি আমি। এখন পড়ছে ভাই, কেবল শব্দ হইতাছে। এখন নেট খারাপ দিলে ভাই কেমন হয় ভাই, মাথা মুথা নষ্ট হয়ে যায়। গুলেল ফালাইছি তারপরও ভাই পড়ে না। আর আগে কিন্তু যখন গুলেল ফালাইতাম নেট যদি না থাকতো তারপরও কিন্তু গুলেলটা পড়তো, কিন্তু গাইজ এখন এই সিস্টেম নাই, এখন না পড়লে নাই, তোমার ইচ্ছা, এরকম গেরিনা কইয়া দিছে মনে হয়। তো যাই হোক এই এনিমিগুলারে মারতে হবে ভাই, ফুল এক স্কোয়াড ভাই, 4টা এনিমি, তার মধ্যে 3টাই দাও গাইজ, একটারে নক দিছি আর 2টা এনিমি অ্যালাইভ আছে। আমি ভাবছিলাম একজনে রিভাইভ দিতে যাইবো, কিন্তু গাইজ দুইজনে একসাথে রাশ করে দিছে ভাইরে ভাই। এবার যেমনি হোক এই দুইটারেও তো মারতে হইব, আর দুইটা এনিমি অ্যালাইভ আছে ভাই, এই দুইটারে কোনো মতন ভাই একটারে নক করে আরেকটারে মারতে পারলে কাম হয়ে যাব। এর কাছে দেখি 4 লেভেলে ভেস্ট, আর আমার কাছে অগ, ওর কাছে আবার 2 বিসি। আমি চান্সে আসছিলাম, এই চান্সে আসছিলাম 2 বিসিটা রিলোড আইলে আমি আবার গুলি করবো, কিন্তু গাইজ রিলোড দিয়ে আমার শেষে মাইরে দিল। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।